প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন জন্মান্তর বা পুনর্জন্ম বিজ্ঞানে সেভাবে কোনোটাই স্বীকৃত নয়, কিন্তু অঙ্গদানের মাধ্যমে প্রিয়জনের স্মৃতিকে শারীরিকভাবে দীর্ঘমেয়াদী বাঁচিয়ে রাখা সম্ভব। সালটা 1997, যখন ভার্জিনিয়ার বাসিন্দা রিচার্ড নরিস শটগানের গুলিতে মুখে মারাত্মকভাবে আহত হন। মুখমণ্ডল বিপজ্জনকভাবে ক্ষতিগ্রস্ত। কিন্তু 2012 সালে অসাধারণ এক শল্য চিকিৎসার মাধ্যমে নতুন মুখ ফিরে পান। নতুন মুখ, কীরকম আশ্চর্যজনক ব্যাপার স্যাপার, তাই না? কিন্তু বাস্তবিকই মাত্র 21 বছর বয়সে জীবন শেষ হয়ে যাওয়া এক তরুণের মুখ প্রতিস্থাপনের মাধ্যমে এই অদ্ভুত ব্যাপারটি সম্ভব হলো। এমনকি পরবর্তীকালে সে মৃত তরুণের দিদি নরিসের সঙ্গে সাক্ষাতে তার মুখে হাত দিয়ে বলে, এই তো সে মুখ যা ছোটবেলা থেকে দেখে আসছি। বাস্তবে নরিসের দাঁত, চোয়াল, জিভ মৃত তরুণের অঙ্গ দ্বারা প্রতিস্থাপিত হয়, যে কারণে এমন সাদৃশ্য। সত্যি বিজ্ঞান কত মহিমাময়, তাই না? এও তো এক প্রকার বেঁচে থাকা বা বাঁচিয়ে রাখা, অথবা আরেকটু কাব্যিকভাবে বললে পুনর্জন্ম বই কি। কিন্তু প্রিয় বন্ধুরা, কৃত্রিম মেধার দৌলতে হয়তো বেঁচে থাকা কিংবা আফটার ডেথের কনসেপ্টই বদলে যেতে চলেছে। কীরকম? আসুন তাহলে দেখা যাক। আমেরিকার একটি স্টার্ট আপ সংস্থা অর্থের বিনিময়ে মানুষের ত্রিমাত্রিক বা 3D প্রতিমূর্তি বানাচ্ছে। ভালো কথা, এ আর নতুন কি? আগেকার দিনের বড়লোকেরাও বহু অর্থ খরচ করে এরকম মূর্তি বানাতেন। মাদাম তুসোর মিউজিয়াম তো মূর্তির জন্যই বিখ্যাত। কিন্তু এগুলি সবই মূর্তি, এর বাইরে এগুলো কিছুই নয়। কিন্তু এই 3D প্রতিমূর্তি কথাও বলতে পারবে, বুঝতেও পারবে। বুঝতে পারছেন? ভাবছেন রোবট? না, আগে তা নয়। তাহলে এই প্রতিমূর্তির অভিনবত্ব কি? বলছে, যিনি এই প্রতিমূর্তি বানাতে চান, বিশেষ প্রযুক্তির অন্তত 29টি ক্যামেরা দিয়ে তার ছবি নেওয়া হয়। দীর্ঘ সময়ব্যাপী তার ইন্টারভিউ নেওয়া হয়। এখানে ইন্টারভিউয়ের উদ্দেশ্য ব্যক্তির একেবারে ব্যক্তিগত তথ্যসহ বিভিন্ন বিষয়ে তার মতামত, তার চিন্তাভাবনার কৌশল সম্পর্কে সম্যক ধারণা লাভ। অর্থাৎ ছেলেবেলা থেকে খেলাধুলা, লাভ ক্ষতি থেকে তথ্য সংস্কৃতি, পড়াশোনা থেকে চিন্তাভাবনা, ভালোবাসা বিরহ থেকে আলোচনা কলহ, সমস্ত বিষয়ে এক সুবিশাল তথ্য ভাণ্ডার নির্মাণ। এরপর ওই 3D প্রতিমূর্তিতে কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই এর মাধ্যমে সুবিশাল ব্যক্তিগত তথ্য স্থাপন করা হয়। ব্যাস, হয়ে গেল প্রকৃত ব্যক্তি মানুষটির খুব কাছাকাছি এক কৃত্রিম মানুষ, যাকে আর্টিফিশিয়াল হিউম্যান বলতে কর্কশ লাগলে হিউম্যানয়েডও বলতে পারেন। এবার এই মৃত মানুষের হিউম্যানয়েডকে আপনি যে প্রশ্নই করুন না কেন, সে তার সঞ্চিত তথ্য ভাণ্ডার থেকে প্রকৃত মানুষটির ভাবনা চিন্তা অনুসারেই উত্তর দেবে বা সেই রকম চেষ্টা করবে। তবে এমন কোনো প্রশ্ন যদি তাকে করা হয় যা আগে থেকে সঞ্চিত নয়, তবে সেক্ষেত্রে এই প্রতিমূর্তি অন্য প্রশ্ন করতে বলবে। প্রসঙ্গত, কোম্পানির সিইও স্টিফেন স্মিথের মা মেরিনা স্মিথই এই প্রযুক্তিকে প্রথম কাজে লাগান। ফলে তাঁর শেষকৃত্যের পর মেরিনা আবার ফিরে এলেন, দিলেন অনেক প্রশ্নের উত্তর। কেমন অদ্ভুত ব্যাপার স্যাপার, তাই না? তবে এই প্রযুক্তির এই রকম প্রয়োগ আদৌ কতটা এথিক্যাল বা নন এথিক্যাল, এটা নিয়ে হয়তো প্রশ্ন উঠতেই পারে। কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা যে অদূর ভবিষ্যতে মানুষের মৃত্যু সম্পর্কে যে পারসেপশন আছে, তাতে হয়তো কিছুটা হলেও অভিনবত্ব আনতে পারে। কি বলেন? আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।